আমরা সামাজিকভাবে কিছু ভদ্র কথা বলি, যে কথাগুলো আমরা প্রায় প্রতিদিনই কারো না কারো কাছে শুনে থাকি। এগুলো সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে অথবা যেখানে সমাজের মানুষজন এক হয়ে কথা বলে ওখানে, বন্ধুদের মধ্যে, পরিবার, আত্মীয় স্বজনের মধ্যে এগুলো খুব চলে। আলো পড়ছে বেশ। তো এই কথাগুলো আসলে যা বোঝায় আর আমি যে সেন্সে বলি বা শুনি, ব্যাপারটা একরকম, অনেক ক্ষেত্রে না। আমি কয়েকটা উদাহরণ দিই। আমরা খুব বেশি করে একটা কথা শুনে থাকি বা বলি, তা হচ্ছে, ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন? এটা তুমি অনেককে বলো, তোমাকেও অনেকে বলে, তাই না? ভালো আছেন, একটা হাসি দিবে, খুব আন্তরিকতার পরিচয় দিবে, জিজ্ঞেস করবে ভালো আছেন? তুমি সাধারণত উত্তর দিবে হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? এটা জন্মের পরে কয়েক লক্ষ বার হয়তো বলেছি, আমি বলেছি বা শুনেছি, শুনেছি কম। আমি কেমন আছি এটা জানতে চাইনি অনেকে, আমি অনেকে অনেকের কাছে জানতে চাইছি। এখন এটা হচ্ছে অনেকটা মানে সমাজে তোমার সঙ্গে একজনের সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল, একটা কিছু বলতে তো হবে, কখনো সালাম দেওয়া হয়, কখনোই কেমন আছেন বলা হয়। এখন কেমন আছেন এই কথাটা খুব ভারী কথা, কিন্তু আমরা খুব হালকা ব্যবহার করি। কীরকম? ধরো আমি জানতে চাই তুমি কেমন আছো, তোমার সঙ্গে আমার দেখা হয়েছে রাস্তায় বা কোথাও পার্টিতে, আমি বলবো কেমন আছো। আমি কি আমি এটা বলবো কেন? কারণ আমি জানতে চাই তুমি আছো কেমন, মানে এই পৃথিবীতে, এই সমাজে, এই শরীর নিয়ে বর্তমানে এত ঝামেলার মধ্যে রোগ শোক আছে, আর্থিক সমস্যা থাকতে পারে মানুষের, সব কিছু মিলিয়ে তুমি কেমন আছো এটা আমি জানতে চাই। প্রশ্ন হচ্ছে আসলে কি আমি জানতে চাই নাকি কথার কথা বললাম? আমরা অনেক ক্ষেত্রে উত্তরটা দিই ভালো আছি, মানে আমিও আমি জানি যে যে লোকটা বলেছে এই কথার কথাই বলেছে, দেখা হয়েছে বলতে হয় বলেছে, তাই আমিও তার সঙ্গে বেশি কথা বলতে চাই না, তাই ভালো আছি বলে শর্টকাটে চলে যেতে চাই। তাহলে পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে সব শেষ। ধরো এখন তুমি বললে বসলে যে ভালো নেই, এখন একটা কিন্তু সমস্যা হয়ে গেছে, আমাকে এখন পাঁচ মিনিট বা দশ মিনিট তোমার সঙ্গে বসে শুনতে হবে যে কেন ভালো নেই।
এক্ষেত্রে অনেক দায়সারা কথা বলে যে যাক ভালো হয়ে যাবে, আল্লাহ দোয়া করি আপনি ভালো থাকবেন, মানে দ্রুত সরে যাওয়ার কিছু কিছু টেকনিক। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে আসলে আমি শুনতে চাই না, আমার জানার কোনো আগ্রহ নেই তুমি কেমন আছো, ওটা ওটা তোমার বিষয়, ওটা আমার বিষয় না। এটা হচ্ছে তোমার সঙ্গে দেখা হলো ভাই, কিছু বলতে হয় সামাজিকভাবে, আমি একজন ভদ্রলোকের পরিচয় দিতে হবে তো, তাই তোমাকে জিজ্ঞেস করলাম কেমন আছো, তুমি ভালো না এটা বলো কেন? তুমি শর্টকাটে ছেড়ে দিবা। তোমার তো তোমার কোথায় কি সমস্যা, পেটে সমস্যা না মাথায় সমস্যা, তোমার পরিবারে তোমার মনের কষ্ট কোথায়, কে তোমাকে মনে কষ্ট দিয়েছে, আমার তো জানার দরকার আছে। তোমার তোমার মনে অনেক দুঃখ যে তোমার বান্ধবী তোমাকে ত্যাগ করে আরেকজনের সাথে চলে গেছে, এই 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 ফালতু কথা আমার শোনার সময় আছে? তোমার তুমি বাসায় খেতে পারছো না, তোমার দেনা হয়ে গেছে, তোমার বাচ্চাকে স্কুলে পাঠাতে পারছো না, এইসব ফালতু কথা আমার শোনার সময় আছে? আমি বলেছি কেমন আছেন, তুমি বলবা ভালো আছি, আমি চলে যাব, শেষ, তাই না? তবে আমাদের মধ্যে সম্পর্কটা ভালো হতো অনেক যদি এই কেমন আছেন এই কথাটা আমি রিয়েলি মিন করতাম এবং তুমিও সঠিক উত্তর দিতা এবং তোমার জন্য আমার দশটা মিনিট পনেরো মিনিট বরাদ্দ করতে পারতাম। তাহলে এই সমাজে একটা শান্তির পরিবেশ থাকতো, প্রত্যেকে প্রত্যেককে আপন মনে করত। মানুষ একটা সমাজ কখন ভয়ের সমাজ হয়ে যায় জানো? যখন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সন্দেহ করে যে হয়তো আমার ক্ষতি করতে আসছে, ও হয়তো আমার ক্ষতি করবে, ও হয়তো আমার শত্রু, শিওর না। প্রত্যেকে প্রত্যেককে সন্দেহ করে এবং অচেনা মনে করে, চোখে আমি চিনি না, আসলে ও এরকম কথা বলছে হয়তো এরকম না। এই যে সন্দেহগ্রস্ত অবস্থা, এটা সামাজিক সমস্যা তৈরি করে, অবিশ্বাস তৈরি করে, ভয়ের পরিবেশ তৈরি করে। মানুষ মানুষকে বিশ্বাস করে না। তাই ভালো হয় যদি তুমি আমাকে দেখা হওয়ার সাথে সাথে আমার ঘাড়ে হাত দাও, কেমন আছিস বল, সব বলবি, কি খাইছিস, কেমনে দিন যাচ্ছে, চাকরি বাকরির অবস্থা, মনের কি খবর, সব বলবি। আর তোর জন্য পনেরো মিনিটের সময় আমার, বল। তখন কেমন আছেন বা কেমন আছো, কেমন আছিস, এই কথার সৎ ব্যবহার হতো। আর একটা কথা তুমি বা আমরা প্রায় ফেস করি, তা হচ্ছে কংগ্রাচুলেশন। মাঝে মাঝে তুমি দেখবা যে অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে তুমি একটা কাজ করতে পেরেছ, হয়ে গেছে। এই কাজ করতে গিয়ে যত সমস্যায় পড়েছ তেমন কেউই তোমার পাশে দাঁড়ায়নি। তোমার মনের বল মাঝে মাঝে হারিয়ে গেছে, সেই মনের শক্তিকে আবার নিজেরই জাগানো লাগছে, কেউ ঠেলে দেয়নি। কথা বল, বরং কথা বলে আরও তোমাকে দূর হয়ে হবে না, তোর হবে না, তুই যা, তোর হবে না, খালি খালি কী করিস, এতদিন ধরে করিস, তোর হয়, বাদ দে, এ বাদ দে, ওই তুই তুই সাধারণ মানুষ, ওই দোকান টোকান ওইগুলো ওইগুলো কর, কী করিস।
কথা দিয়ে তোমাকে শেষ করে দেবে। তোমাকে তখন নিজের মনোবল নিজের বাড়াতে হবে। এটা খুব কঠিন কাজ, নিজের মনোবল নিজের বাড়ানো খুব কঠিন কাজ। এইসব করে টোরে তুমি অনেক বছর কষ্ট সহ্য করে তুমি একটা জায়গায় যে কেবল একটু সোজা হয়ে, মানে একটু রিল্যাক্সে বসেছ। বারো বছর পনেরো বছর মানে বেকারত্বের অভিশাপে ভোগার পরে একটা জায়গায় তুমি আজকে এসে দাঁড়িয়েছো। দেখবা তোমার মোবাইলে কংগ্রাচুলেশন দিচ্ছে অনেকে, অনেকে তোমাকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকে হঠাৎ করে দেখবা চলে আসে, কংগ্রাচুলেশন জানাবে, তোমাকে <clears throat> বিয়ের প্রস্তাব দেবে। মানে তোমার এমনভাবে তোমার বিয়ের প্রস্তাব আসবে যে তোমার মনে হবে যে তোমার মতো স্মার্ট মনে হয় সালমান খানও না। মানে হঠাৎ করে মানে মানে কি বলবো, সলেমান খান সালমান খান হয়ে গেছে। খুব লোকজন তোমার প্রতি খুব কংগ্রাচুলেশন জানাচ্ছে, অথচ তোমার স্ট্রাগেলে, তোমার জীবনের স্ট্রাগেলে কেউ তোমার পাশে ছিল না। মানে পাশে হাঁটা তো দূরের কথা, কথা দিয়েও পাশে ছিল না, উৎসাহ দিয়েও পাশে ছিল না। তোমাকে রাস্তায় দেখেছে, ধরো এরকম বসে আছে, তুমি সামনে দিয়ে যাচ্ছ, হঠাৎ করে তোমাকে দেখে, মানে তোমার তোমাকে দেখার পরে তোমার সাথে কথা বলার থেকে তার নাক খোঁটা জরুরি হয়ে গেছে। সেই লোক তোমাকে আজকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, আর তুমিও দাঁত দাঁত তার কংগ্রাচুলেশন পেয়ে একবার দাঁত বের করে এই নির্বোধ নির্বোধ হয়েও না, এমন নির্বোধ হয়েও না। মানুষকে মনে রাখো যে তোমার পাশে দাঁড়িয়েছে। সমাজটা কেমন, সমাজটাকে বুঝতে হবে। অনেকে বলে সব কিছু ভুলে যাও, আমি বলবো একটা কথাও বলবা না, সব মনে রাখবা, কিন্তু সেটাকে মনে রাখবা সমাজকে চেনার জন্য, তোমার বন্ধুদেরকে চেনার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য না, হিংসার জন্য না। কিন্তু তোমাকে চিনতে হবে তুমি কোথায় আছো। ধরো অনেকে বলে মানুষের শুধু ভালো দেখবা, খারাপ দেখবা না। আমি বলি একেবারে বাজে কথা। ধরো তুমি আমাকে চিনতে চাও, আমি তোমার বন্ধু, আমার সব কিছুর মধ্যে তুমি শুধু ভালো দেখো, কোনো খারাপ দেখতে চাও না। তোমার গুরুজনের নিষেধ আছে, মানুষের মধ্যে খারাপ দেখবা না। এখন আমি অনেক বড় মাপের একটা চিট, আমি মানুষকে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের কাছ থেকে টাকা লোন নিই, ধার করি, তারপরে টাকাটা আর ফেরত দিই না। আমি আমি নারী লিপ্সু, আমি মিষ্টি মিষ্টি কথা বলে মেয়েদের ক্ষতি করি। এখন তুমি আমার মধ্যে শুধু ভালো দেখো, আমার খারাপের মধ্যেও ভালো খুঁজে বের করো। আমার এই খারাপ সাইডগুলোকে তুমি যাচাই করতে যাওনি কোনো দিন, তাহলে আমাকে কি তোমার চেনা হলো? এবং আমাকে বিচার করাটা কি তোমার সঠিক হলো? হলো না। তাহলে তোমাকে কি খুব সুবিবেচক বলা যায়? যায় না। সুতরাং কোনো কিছুর মধ্যে শুধু খারাপ দেখতে হবে এটাও যেমন ঠিক না, কোনো কিছুর মধ্যে ভালো দেখতে হবে তাও ঠিক না। আমার মতে যেটা যেমন তাকে সেরকম দেখতে হবে।
তাই তোমাকে যারা কংগ্রাচুলেশন জানায়, আমাকে, আমিও যদি জানাই এবং আমি যদি তোমার স্ট্রাগলের সময়, সংগ্রামের সময় তোমার পাশে না থাকি, একটু অবদানও যদি না থাকে, অনেকে বলে ভালো থেকো, ভালো থেকো, হ্যাঁ? খুব মিষ্টি করে বলবে ভালো থেকো, কিন্তু তোমার ভালো থাকার জন্য সে কিছুই করেনি, একটা ঘন্টাও সে ব্যবহার করেনি। তোমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে এরকম দেখতে পারবা যে বিয়ের দাওয়াত দিলে, জন্মদিনের দাওয়াত দিলে সুন্দর সুন্দর পোশাক পরে মিষ্টি হাসি দিয়ে সেজে গুজে চলে আসবে, পোশাক আশাক পরে, কোট প্যান্ট টাই পরে। তোমার ওই সন্ধ্যায় তোমার মনে হবে যে কত আপন মানুষ আমার। দুই দিন পরে একটু সমস্যায় পড়লে দেখবা যে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো একটু বুঝতে হবে, এগুলো না বুঝলে সমাজটাকে বোঝাটা অর্ধেক অর্ধেক হবে, অ্যাকিউরেট বোঝা হবে না। তো এক্ষেত্রে আমি তোমাকে কংগ্রাচুলেশন জানানোর অধিকার তখনই রাখি যখন তোমার এই আজকের সাফল্যের, তোমার আজকের এই অবস্থার পেছনে আমার একটা অবদান থাকে। আমি তোমার পেছনে টাকা ইনভেস্ট করেছি, তোমাকে আমি বিশ্বাস করেছি, তোমাকে কথা বলেছি, শক্তি দিয়েছি মানসিক, তোমার পাশে তোমার যখন একা হাঁটতে ভয় করছিল তোমার পাশে আমি হেঁটেছি। তো এরকম যদি কোনো কাজ আমি করে থাকি তখনই আমার অধিকার আছে তোমার সুসময়ে এসে তোমাকে বলার কংগ্রাচুলেশন, তুমি পেরেছ, তোমাকে অভিবাদন, নতুবা আমার কোনো অধিকার নেই। তো যারা এই অনধিকার চর্চাগুলো করে তাদেরকে একটু মনে করিয়ে দিতে পারো যদি তোমার সাহস থাকে, সৎ সাহস থাকে। অনেকে আবার একটু এই মিষ্টি মিষ্টি কথায় মন গলে যে থাক যা হবার হয়েছে, ও যা হবার হয়েছে না ওটা আবার হবে, একটু ওয়েট করো, যদি ফল করো আবার দেখতে পারবা। এরকম আমাদের অনেক মিসইউজ ওয়ার্ড আছে, আমরা চলতে ফিরতে এই কথাগুলো বলি, ব্যবহার করি, সরি। এবং আরেকটা মিসইউজ মিসইউজড ওয়ার্ড বা মিসইউজ অ্যাবিউসিভ ওয়ার্ড, আমি বলি এটা অ্যাবিউসিভ। যেমন কিছু মনে করবেন না একটা কথা বলি, মানে ও জানে যে কথাটা বললে সে কিছু মনে করবে, এই জন্য আগে বলে নিছে কিছু মনে করবেন না, আপনি দেখতে ভালো না, কিছু মনে করবেন না, আপনার পকেটে টাকা কম, আপনাকে নেওয়া যাবে না, কিছু মনে করবেন না, তোমাকে ভালোবাসি না আমি, সব কিছু মনে করবেন না। মানে ও যা খুশি তাই বলবে, আবার আমি কি মনে করব এটাও ও বলে দেবে, মানে ওর কথা আমার শুনতেও হবে, আমি কি মনে করব তাও ও বলে দেবে, তাও আমার শুনতে হবে। কি অদ্ভুত কথা, কি অদ্ভুত ভদ্রতা। তারপরে এরকম অনেক কথা মাঝে মাঝে শুনি, এখন সব মনে পড়ছে না। আরও দুইটা মনে পড়ছে, একটা বলি। একটা হচ্ছে, এটা একটু স্মার্ট মানে একটু শিক্ষিত ছেলে মেয়েরা বেশি বলে, oh my god, oh my god.
ও মাই গড, কিসের জন্য বলে? মানে ও আমার আল্লাহ বা ও আমার স্রষ্টা, তাই তো? একটু লিপস্টিক দিতে যে লিপস্টিকটা সরে গেছে, ও মাই গড। ছেলেরা শার্ট পরতে যে একটা জায়গায় একটু কোনায় শার্টটা ছিঁড়ে গেছে বা ভাঁজ পড়ে গেছে, ও মাই গড। খুব তুচ্ছ তুচ্ছ বিষয় কথায় কথায় স্রষ্টাকে নামায় নিয়ে আসে, ছোট ছোট বিষয়। খুব ভালো কথা, এটা খুবই ভালো যে আমি আমার জীবনের প্রত্যেকটা জায়গায় আমি গডকে ইনক্লুড করি, এটা তো ভালো ব্যাপার। কিন্তু এটাকে আমরা রিয়েলি মিন করি? একজন স্রষ্টাকে যতটা রেসপন্সিবিলিটি নিয়ে ডাকতে হয়, স্মরণ করতে হয়, তাই কি করি? নাকি শুধুই আমাদের একটা ফ্যাশন, একটা ফ্যাশনেবল সেন্টেন্স? এটা একটা ফ্যাশনেবল সেন্টেন্স, তুমিও জানো আমিও জানি, fashionable sentence, oh my god. এই কথায় কথায় ও মাই গড, এটা একটা স্মার্টনেস। এবং আর একটা স্মার্টনেস আছে আমাদের বর্তমান জেনারেশন, আমিও তার মধ্যে আছি, যে এক্স বয়ফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড, এটা একটা স্মার্টনেস যে তোর আমার ছয়জন এক্স বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, তোর কয়টা? হ্যাঁ, তোর একটাও গার্লফ্রেন্ড এক্স নাই? হ্যাঁ, ভালো করে চিন্তা কর আছে কি না। হায় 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 হায়, তোর তো একটাও নাই, তুই তো আমার ক্যাটাগরির না, তাহলে তোর সঙ্গে চলা যাবে না। মিনিমাম তিনটে এক্স গার্লফ্রেন্ড বানা, তারপরে আমার সাথে কথা বলবে। স্মার্টনেস নির্বুদ্ধিতার পর্যায়ে চলে গেছে। কারণ ভালোবাসা জিনিসটা আসলে এক্স ওয়াই জেড এরকম না, এক্স আপকামিং প্রেজেন্ট, ভালোবাসাটা এভাবে ঘটে না। ভালোবাসা একটা অনুভূতি, এটা তুমি এক্স করতে পারবা না। যদি এক্স করতে পারো, তোমার ভালোবাসাটা কখনোই ছিল না, ওটা একটা ফ্যাশন ছিল, লোক দেখানো, এটা লোক দেখানো একটা ব্যাপার স্যাপার ছিল। সবাই সামনে ঘুরবো, লোকজন দেখবে, স্ট্যাটাস দেবো, লাইক মানুষের জনপ্রিয়তা পাবো। এই যে তারকারা, মানে তারকা বলে আমাদের নাটকে একটা একটু চেহারা দেখাইলে সে তারা, স্টার। তো যাই হোক, এই মানুষগুলো এই একটা বিয়ে বিয়ে করতে যাচ্ছে, বিয়ে হবে কি না, আমি বিয়ে নিয়ে ভাবছি না, কিছুদিন পর গোপনে বিয়ে করে তাই নিয়ে, মানে কত যে নাটক, একটা ফ্যাশন, এই বিয়েটা একটা ফ্যাশন হয়ে গেছে। আর একটা বহুল প্রচলিত এবং অনেক আদিকাল থেকে আসছে, এটা হচ্ছে I love you, আমি তোমাকে ভালোবাসি। খুবই খুবই আমাদের একটা কাঙ্ক্ষিত বাক্য। আমরা খুব আগ্রহী থাকি কবে এটা আমাকে কেউ বলবে, আমি কবে শুনবো, আবার আমি কাউকে বলবো, এটা নিয়ে অনেক প্ল্যান, কিভাবে বলবো, কোন জায়গায় বসে বলবো, কবে বলবো, আশেপাশে কোন সিচুয়েশন থাকবে, অনেক ব্যাপার স্যাপার, অনেক রিহার্সালও হয় বাসায়, আয়নার সামনে, বন্ধুদের মধ্যে।
এটা একটা উত্তেজনা, যৌবনের উত্তেজনা, এটা মজার, অনেক মজার অভিজ্ঞতা হয়। এটা আমি সব কিছু নিয়ে সব কিছুর সমালোচনা করবো না, তবে শুধু I love your অর্থটা নিয়ে বলি যে আমি তোমাকে ভালোবাসি। ধরো আমি তোমাকে ভালোবাসি, যে দেখছো, এটা আমার তোমাকে জানাতে হবে মুখ দিয়ে কেন? ধরো তোমার সঙ্গে আমার অনেকদিন উঠা বসার পরেই তো আমি তোমাকে I love you বলবো, তাই না? দুই রকমের I love you হয়। একটা হচ্ছে চুক্তি, যে তোমাকে I love you বলবো, তুমি বলবো okay fine, I love you too, তারপরে তোমাকে আমি বগল দাবা করে সব জায়গায় নিয়ে ঘুরতে পারবো, তোমার গায়ে হাত দিতে পারবো, তোমাকে যেখানে আসতে বলবো সেখানে আসতে হবে, আমার আমার পছন্দকে প্রায়োরিটি দিতে হবে, আমরা আরও কিছু করবো, তাতে বাচ্চা কাচ্চা হবে। এটা হচ্ছে এক ধরনের I love you চুক্তিপত্র, মৌখিক চুক্তিপত্র। আর লিখিত হচ্ছে বিয়ের সময় যে কাবিননামাটা হয়। তো এক্ষেত্রে ঠিক আছে যে আজকে থেকে তুমি একটা মানে প্রকৃতিগতভাবে একজন পুরুষের নারীর সঙ্গ দরকার, নারীর পুরুষ সঙ্গী দরকার, সো I love you, আসলে মৌখিক চুক্তি করলাম, তুমি রাজি আছো? ওকে, তাহলে আজকে থেকে আমরা খুব এনজয় করব। এবং এটা আসলেই এনজয়েবল। ধরো যাক তুমি কলেজে উঠছো, তুমি কলেজে যাচ্ছ, ভার্সিটিতে যাচ্ছ, অপরিচিত জায়গা, হঠাৎ করে একটা মেয়ে বা একটা ছেলে, তুমি যদি মেয়ে হও তো একটা ছেলে তোমার তোমার সমর্থনে চলে আসলো, সে তোমার সকল আবেগের মূল্য দিল। তুমি কলেজে যাচ্ছ, আগে যে যে তুমি আগে যেই দেখছো যে সে তোমার জন্য অপেক্ষা করছে, তখন তোমার একটা অসাধারণ অনুভূতি হবে যে there is someone for me, আমার জন্য কেউ আছে যে আমার আবেগের গুরুত্ব দেয়। তখন তুমি তার সঙ্গে ঘুরতে পারো, তুমি তার সাথে মনের কথাগুলো বলতে পারো, তোমার জমানো দুঃখের কথাগুলো শেয়ার করতে পারো, সেও বলতে পারে। এক জায়গায় বসে ফুচকা খেতে পারো, কোথাও ঘুরতে যেতে পারো। এগুলো অসাধারণ অভিজ্ঞতা এবং এগুলো যে পায় আমি মনে করি সে একটা মহা আনন্দে থাকে। It's completely fine. এবং এটা হোক, আমি চাই, আমার চাওয়া থাকবে যেন নিঃসঙ্গ কেউ না থাকে, প্রত্যেকে যেন ভালোবাসার অনুভূতি নিয়ে থাকে। কিন্তু আমি বলছি অন্য প্রেক্ষাপটে যে যদি তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি এবং আমরা একে অন্যের সঙ্গে অনেকদিন ধরে চলি, তো সেক্ষেত্রে কিছু একটা সময়, কোনো একটা সময় তুমি মিস করবা, তুমি ফিল করবা যে আমি ওকে ফিল করি। আমার কাজে তুমি বুঝতে পারবা যে আমার কাজগুলো অনেকটা তোমার কেন্দ্রিক, তোমার কাজগুলো, তোমার চিন্তাগুলো আমার সাথে জড়ানো। ধরো তুমি একজনের থেকে সরে গেছো পাঁচ ছয় মাস, হঠাৎ করে একদিন তোমার মনে পড়ে গেল, কিন্তু ছয় মাসে তুমি তাকে তেমন ফিল করো নি, তোমার শূন্যতা হয়নি, তার মানে হচ্ছে তোমার সঙ্গে তার সম্পর্কটা বা মনের অত আবেগ নেই। সো ওখানে যদি I love you বলা হয়, ওটা হচ্ছে একেবারে একটা নিরস কথা, মানে ব্যাকরণ গ্রামাটিক্যাল কথা। কিন্তু যখন সত্যি সত্যি অনুভূতি থাকবে, তোমার হৃদয় তোমাকে বলে দেবে যে আসলে হচ্ছেটা কি। ওটা ভাষা দিয়ে প্রকাশ করার জন্য ওটা সাহায্য করে। কথা মনের অনুভূতি তো ভাষা দিয়ে বলতে হয়, নাহলে বুঝবে কি করে। হয়তো আমিও তোমাকে ভালোবাসি, তুমিও বাসো, কিন্তু সাহস পাচ্ছি না কেউ। সো একদিন বললাম, বুঝতে পারলাম, this that's completely fine. But যদি এক্স বয়ফ্রেন্ড বানানোর জন্য, এক্স গার্লফ্রেন্ড বানানোর জন্য এই শব্দ, এই সেন্টেন্সটাকে ব্যবহার করা হয়, এটা হবে ভয়ঙ্কর রকমের একটা মিসইউজ। এই মিসইউজটা না করাই উচিত, কারণ মহৎ বাক্যগুলো, যে বাক্যগুলো মানুষের জীবনে মহৎ অনুভূতি নিয়ে আসে, পরম সুন্দর, চরম সুন্দর অনুভূতি নিয়ে আসে, সেই বাক্যগুলোকে আমাদের যত্নে রাখা উচিত, শব্দগুলোকে যত্নে রাখা উচিত। তাকে মিসইউজ করা ঠিক না। তখন ওই শব্দগুলো, ওই বাক্যগুলোর প্রতি মানুষের ভুল ধারণা হবে যদি মিসইউজ করি। তুমি আজকে একজনকে I love you বললে, কালকে তাকে নিয়ে তুমি অপব্যবহার করলে, তাকে অসম্মান করলে শারীরিকভাবে, যে তোমার উদ্দেশ্য ছিল ওইটা, তুমি আসলে হৃদয়কে, তার চিন্তাকে ভালোবাসো না, তার রুচিকে ভালোবাসো না, তার শরীর দেখে মুগ্ধ হয়েছিলে, তারপর তাকে ভোগ করতে চেয়েছিলে। This was your I love you, then it's very bad. Don't use it like that. It's a request. You can do whatever you like, but it's a request from me, just don't do it. তো লাস্ট বাট not list, অনেক সময় দেখবা যে কোনো একজন মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, বেশ কষ্ট দিয়েছে, তোমার শুদ্ধ সুন্দর মনকে সে আঘাতে জর্জরিত করেছে, অনেকটা তুমি বিচার করে বোঝাচ্ছ এটা তোমার পাওনা ছিল না, তুমি তার সাথে কথা হচ্ছে না, অথবা স্বাভাবিকভাবেই তোমার এক বন্ধু দূরে চলে গেছে, কোনো সমস্যা হয়নি, এমনি তার কাজের প্রয়োজনে দূরে চলে গেছে। ছয় মাস এক বছর পরে হঠাৎ করে একটা ফোন, ফোন দিয়ে খুব কেমন আছিস, অনেক মনে পড়ে তোর কথা, আমার মনে আছে ওই যে গাছের নিচে বসে চা খাইছিলাম, ওই যে ঝড়ের দিনে আমরা ঘুরতে বেরোইছিলাম, মনে আছে, খুব খুব মিস করি, খুব মিস করি বন্ধু, তোকে খুব মিস করি, আবার দেখা হবে, আসলে দেখা করবো, আসিস কিন্তু। আমরা আবেগ আপ্লুত হয়ে যাই। কিন্তু আমার যেহেতু একটু বদভ্যাস আছে কথাগুলোকে ঘুরিয়ে ভাবার, দেখো তোমার একটা চিন্তা, তোমার একটা কথা বা আমার একটা কথা চিন্তা যদি আমার শরীরকে দিয়ে কাজ করাতে না পারে, তাহলে ওই চিন্তা বা ওই কথাটা তেমন শক্তিশালী কথা বা চিন্তা না। যে আমাকে মিস করে বা আমি যাকে মিস করি, ফোনে পাঁচ মিনিটে বর্তমানে খরচ হয় পাঁচ টাকা সাত টাকা, তাই না? পাঁচ টাকা সাত টাকা ইনভেস্ট করে কিছু ভালোবাসার কথা বলে, কিছু সরি টরি বলে সে একটা দায় সারা ভাব নিচ্ছে, সে হৃদয়ে একটা শান্তি চাচ্ছে যে আমার তোর কাছে এত রোদ বর্ষা ভেদ করে এখন তোর কাছে যাব, সেই আমার কাজের ব্যাঘাত হবে, টাকার কিছু লস হবে, তেল তেল ফুরিয়ে যেতে পারে, গাড়ি পুড়ে যাব, টাকা খরচ হবে, দরকার নেই, আমি ফোন একটু ঘষা দিব, সাত টাকা দশ টাকার মধ্যে শেষ, সম্পর্ক টিকে থাকলো। এটা কি খারাপ? না, এটা ভালো, কিন্তু সম্পর্কটা গাঢ় হলো না, বা যতটা প্রেম আবেগের কথা বলা হচ্ছে বাস্তবে অতটা না। কারণ আমার যদি তোমার প্রতি সত্যি খুব বেশি টান থাকে, আমি যদি সত্যিই তোমাকে মিস করি, আমি যদি সত্যি সেই বটগাছের চায়কে চায়ের দোকানকে মিস করি, তা আমি এই শরীর নিয়ে রাস্তায় বের হব, রৌদ্রে পুড়ব, বৃষ্টিতে ভিজবো, তোমার কাছে যাব, তোমাকে নিয়ে বসবো, তখন বুঝতে হবে ওকে ফাইন। আমি তখন শর্টকাটে যাব না যে ফোন একটা করে পাঁচ দশ মিনিট কথা বললাম হয়ে গেল, এত শর্টকাটে আমি যাব না। ভালোবাসা বা মানুষের প্রতি টান, এটা যদি কোনো কিছু ত্যাগ করতে আমি না পারি, শুধু শর্টকাট চিন্তা করি, তো ওটা খুব গাঢ় অনুভূতি না, ওটা খুব একটা আন্তরিকতা না যে আমি আমার কোনো কিছু ত্যাগ করতে পারবো না, আমার আমার সব সময় আমার শিডিউলগুলো একই রকম থাকবে, আমার কোনো দশ টাকারও লস হবে না, এর মধ্যে ফাঁকে আমি একটু শর্টকাটে ফোন করে একটু দায় সেরে নিলাম, মনটা ক্লিয়ার করে রাখলাম। This is not it. চিন্তা এবং শুভ ইচ্ছা যদি বাস্তবে না আসে, শুধু কথায় শেষ হয়ে যায় শর্টকাটে, তো ওটা খুব একটা গ্রহণযোগ্য না, অন্তত আমার কাছে।